একটা মানুষকে আমরা বড় মিস করছি, একটা মানুষকে বড় মনে করছি। সবাই জেল থেকে বের হচ্ছে, খালেদা জিয়া বের হচ্ছে, আমান আজমি বের হচ্ছে, আরমান ভাই বের হচ্ছে, কিন্তু কোরআনের ফাঁকি আল্লামা সাঈদীকে আমরা মুক্ত দেখতে পারলাম না। আজকে যদি আল্লামা সাঈদী বেঁচে থাকতো, আজকে আমরা এই জায়গায় বক্তব্য দিতাম না, এই জায়গায় আমরা মাহফিল করতাম না, আমরা দৌড় দিতাম ঢাকার দিকে। কোটি কোটি মানুষ আল্লামা সাঈদীকে বুকে ঝরিয়ে নেওয়ার জন্য, তার মুখে একটা কথা শোনার জন্য দৌড়ে যেত, কোটি কোটি মানুষ ঢাকায় যেত। আজকে আর একটা গণঅভ্যুত্থান হতো, ওই আল্লামা সাঈদীকে আমরা পেলাম না, আল্লামা সাঈদীর মুখে কথা শুনতে পেলাম না। আল্লামা সাঈদীর জন্য আমরা দোয়া করি, আল্লাহ আল্লামা সাঈদীকে আপনি জান্নাতের পাখি হিসেবে কবুল করেন, আল্লামা সাঈদীকে আপনি শহীদ হিসেবে কবুল করেন, আল্লামা সাঈদীর দেখে যাওয়া পথ আমাদের প্রতিষ্ঠা করার তৌফিক দেন, বলেন আমিন। আল্লামা সাঈদী শহীদ হয়েছে, এখনো এক বছর পূর্ণ হয় নাই, এখনো 10 দিন বাকি আছে, তার আগেই বাংলাদেশ স্বাধীন হয়ে গেল। আমার মনে বলে হয়তো বা আল্লাহ তাআলা আল্লামা সাঈদীর এই ত্যাগের বিনিময়ে, আলেমদের ত্যাগের বিনিময়ে, শহীদদের ত্যাগের বিনিময়ে আল্লাহ আবার নতুন স্বাধীনতা দান করেছে। কিন্তু আজকের প্রোগ্রাম থেকে আমি শপথ গ্রহণ করব আপনাদেরকে নিয়ে। আল্লামা সাঈদী মৃত্যুর আগে, শহীদের আগে বলতো, সারা জীবন আল্লামা সাঈদী দুইটা স্বপ্ন দেখেছে। জোরে বলেন কয়টা? এক নম্বর স্বপ্ন আল্লামা সাঈদী সব সময় বলতেন, আল্লাহ এই বাংলাদেশটা আল্লাহ আপনি আমাকে শহীদ হিসেবে কবুল করবেন, আমার মৃত্যুটা যেন শাহাদতের মৃত্যু হয়। আমার মনে বলে আল্লামা সাঈদী জেলে বন্দী থাকা অবস্থায় বিদায় নিয়েছে, এই ওসিলায় আল্লাহ তাকে শহীদ হিসেবে কবুল করবে। এমনকি তিনি জেলে বন্দী ছিলেন, আমরা জানি সঠিক চিকিৎসা দিতে দেওয়া হয় নাই। আল্লামা সাঈদীর চিকিৎসার দায়িত্ব দেওয়া হয়েছিল যেই ডাক্তারকে, এই ডাক্তার কোন ডাক্তার? যেই ডাক্তার 13 সালে শাহবাগের চত্বরে দাঁড়িয়ে স্লোগান দিয়েছিল, সতে সাঈদী তুই রাজাকার, তুই রাজাকার, রাজাকারের ফাঁসি চাই। ওই রাজাকারের ফাঁসি যে চাইলো, সাঈদীর ফাঁসি যে চাইলো, তাকে দায়িত্ব দিয়েছিল চিকিৎসা। আমরা যতটুকু শুনেছি ইনজেকশনের মধ্যে ভাইরাস পয়জন ঢুকাইয়া আল্লামা সাঈদী যেই নার্স ওই হসপিটালের মধ্যে ছিল, সে নিজে বলেছে ইনজেকশন যখন আল্লামা সাঈদীর শরীরে এই ডাক্তার করেছে, কিছুক্ষণ পরে আল্লামা সাঈদী মৃত্যুর কোলে ঢুলে পড়েছে। তার মানে বোঝা যায় আল্লামা সাঈদীর মৃত্যুটা স্বাভাবিক ছিল না, তাকে পরিকল্পিতভাবে পয়জন ঢুকাইয়া শহীদ করা হয়েছে।